দুই উনিশ সালে ফেব্রুয়ারি বা মার্চ এই সময়টাতে আমার ঠিক স্মরণ নাই আমি একটা ইয়ে করেছিলাম একটা ইস্কন নিয়ে একটা পর্ব করেছিলাম সেই ইস্কনের পর্বটাতে দেখানো হয়েছিল যে ইস্কন যে একটা জঙ্গি সংগঠন এবং এরা একত্রিত হচ্ছে সংঘবদ্ধ হচ্ছে এবং এদের মূল টার্গেট হচ্ছে একটা বিশাল গণহত্যা চালানো এটার জন্য তাদের অর্থ তাদের ট্রান্সপোর্টেশন সুবিধা তাদের অস্ত্র তাদের সব ধরনের সুযোগ সুবিধা এবং তারা যেটা করছিল সরকারি অফিসগুলোতে বড় বড় পদে যারা আছে তাদেরকে তারা টাকা পয়সা দিয়ে নারী দিয়ে এইভাবে হাতে নিচ্ছিল যে কারণে বিভিন্ন জায়গায় যখনই কোথাও কোনো আপনার এমনকি হিন্দুদের সাথেও তাদের বিভিন্ন মন্দির দখল নিয়ে গ্যাঞ্জাম হয়েছে সেই গ্যাঞ্জামগুলোতেও দেখা গেছে ইস্কনের সংখ্যা কম কিন্তু পুলিশ প্রশাসন সবসময় তাদের পক্ষে দাঁড়িয়েছে যে কারণে তাদের সাথে পারা যায়নি তো ওই সময় কিছু কিছু বিশেষজ্ঞ আছে সেই বিশেষজ্ঞদের নাম বলতে চাই না আর ঝামেলার বাধাইতে চাই না কারণ পাঁচ বছর অনেক যন্ত্রণা সহ্য করে আসছে তো একটু শান্তিতে থাকতে চাই হ্যাঁ তো তারা বলেছিল ইস্কন নাকি একটা তাবলিক সংগঠনের মতো এরা তাবলিকের মতো গান টান গায় হ্যাঁ এরা কৃষ্ণ ভাবনা করে তো এটাই হচ্ছে তাদের মূল কাজ এখন দেখেন বাংলাদেশের সবচেয়ে বিষ হয়ে দাঁড়িয়েছে ইস্কন আমি ইস্কনের এই হত্যাকাণ্ডে ডেলি স্টারের একটা নিউজ গতকালকে করেছে চিন্ময় ফলোয়ার্স ক্ল্যাশ উইথ Chitang ইন killed. এটা হচ্ছে ডেলি সংবাদ আর প্রথম আলো নিউজ করেছে এই সরি সময় নিউজ করেছে চট্টগ্রামে আইনজীবীকে হিন্দু ভেবে হত্যা করলো দুষ্কৃতিকারীরা বুঝছেন তো হিন্দু ভেবে কারা হত্যা করেছে তার মানে মুসলমানরা হত্যা করেছে তো সমস্যাটা এইখানেই এখনো পর্যন্ত এই গণমাধ্যমকে কিছুই করা হয় নাই গণমাধ্যমে কিছুই এখন পর্যন্ত তাদের হয়ে কাজ করে কমল দে এখনো পর্যন্ত এই যে নিউজের সাথে সম্ভবত কমল দে জড়িত আছে সে এই নিউজ করেছে সময় টেলিভিশনে কালকে থেকে যাচ্ছে এখন এটা বিচার করবে কে আপনাদের গত দুই দিন ধরে দেখছি যে সবাই পিনাকির পেছনে লেগেছে কারণ পিনাকি হচ্ছে ওই যে প্রথম আলোর সামনে গিয়ে গরু জবাই করেছে এটার জন্য পিনাকির অতীত পিনাকি গণজাগরণ মঞ্চের সাথে ছিল পিনাকি অনেক বাম করেছে পিনাকি হুজুরদের বিরুদ্ধে অনেক কথা বলেছে জামাতের বিরুদ্ধে অনেক কথা বলেছে পিনাকির প্রতি আপনার ক্ষোভ থাকুক সন্দেহ থাকুক কোনো সমস্যা নেই কিন্তু পিনাকি যেটা করেছে এই গেল দুই তিন বছরে পিনাকির যে অবদান এইটুকু আপনাকে স্বীকার করতে হবে আর প্রথম আলোর সামনে যেটা করেছে প্রথম আলোর সামনে ওই সময় ডাকা ঠিক ছিল কিনা। ওই সময় দাড়ি টুপিওয়ালা লোকজনের যাওয়া ঠিক ছিল কিনা এত এত ডর ভয় দেখায় না লাভ নাই এই দেশে যেই সব এই কুকুরের ছানাগুলো সুশীল সাইজা তারপরে এইসব বলে না এই কুকুরের ছানাগুলো এই জুলাই আগস্ট মাসের রাস্তা থেকে রাস্তায় নামে নাই এরা আজকে এসে যে চেয়ারে বসে না এই চেয়ারে বসা লোকজন এরা এখন দেখাচ্ছে যে আইন হ্যাঁ পত্রিকার সামনে যা ই করা যাবে না পত্রিকার সামনে এখানে নিউ ইয়র্ক টাইমস তারপরে এখানে সিএনএন করে মানুষ তো প্রোটেস্ট করা যাবে না বিরুদ্ধে কিছু বলে সামনে গিয়েছে তারা গরু জবাই করে তারপরে মাংস কমে চলে এই আন্দোলন এরকম হওয়া উচিত ছিল কি না ছিল সেটা নিয়ে আপনার অবজারভেশন থাকতে পারে কিন্তু পিনাকি যেটা করেছে সেটা করার পরে সেই লোকগুলো গিয়েছে তাদেরকে মারধর করা হয়েছে মারধর করার পরে তারপরে নিয়ে আবার আটকে রাখা হয়েছে প্রথম আলোর বিরুদ্ধে কি করা হয়েছে ওই লোকগুলির অপরাধ কি ছিল সেখানে গরু জবাই করতে গিয়েছে এটা অপরাধ কিন্তু এই প্রথম আলো এই গেল পনেরো বছরে অন্তত পনেরো পনেরোশো মানুষকে অন্তত তারা খুন করেছে অন্তত এখন পর্যন্ত জেলখানে আপনার কি কোনো অনুমান আছে কত হাজার আলেম আটক আছে যে কয়জন আলম বের হয়েছে সেই কয়জন আলেমরা নিজেরাও এদের নামটাম বলে না এদের ব্যাপারে আমার মনে হয় ওনাদের কোন চিন্তা ভাবনা আছে কিনা সেটাও জানি না আমি ইলিয়াস আমার আমার কথা আপনাদেরকে বলে রাখি আমি ইলিয়াস অ্যাটর্নি জেনারেল পর্যন্ত যা যদি একটা তদবির করি ওনার কাছে যদি একটা উপকার চায় উনি যদি আমাকে একটা উপকার করে সেই উপকার দিয়ে অন্তত বিশ কোটি টাকা আমি ইনকাম করতে পারি আমি ইলিয়াস করি না অ্যাটর্নি জেনারেলের কাছে যায় জিজ্ঞেস করেন যতবার তাকে ফোন করেছি এই রাষ্ট্রের জন্য ফোন করেছে এই আলেমদের ছাড়ানোর জন্য ফোন করেছে বাবুল আক্তারের কথা বলেছে বিডিআর এর হত্যাকাণ্ডে যারা আছে তাদের কথা বলেছে কোনদিন পার্সোনাল কোনো ইন্টারেস্ট না তার কাছে যায়নি জিজ্ঞেস করেন যায় তো উনি আইনের ভেতরে থেকে যতটুকু সম্ভব হয়েছে কিন্তু আলেম যারা আছেন আপনারা তো তাদের সাথে জেল খেটে এসছেন দেখেন নাই তাদের কি অপরাধ আসিফ নজরুল বলে যে এই ডিজিটাল নিরাপত্তা আইন সে আমাকে ওই ফোন করে বলছে যে আপনার এখন সমস্যা কি আপনি চলে আসেন আপনার শুনলাম পাসপোর্ট সমস্যা আরে আসিফ নজরুল আপনি আমার পাসপোর্ট নিয়ে উনি দেখবেন আরে আসিফ নজরুল ভাই আপনি আমার পাসপোর্ট নিয়ে দেখবেন আপনি এসবি রে বলেন না পাসপোর্ট অফিসে বলেন না ওদের যদি বাপের ক্ষমতা থাকে আমার পাসপোর্ট আটকায় রাখতো ওদের বললেন ক্ষমতা থাকে উনি আমাকে এই হেল্প করতে চায় আপনার কাছে এই চাইনা তো ভাই আপনার কাছে জীবনে কোনোদিন কোনো পার্সোনাল ইন্টারেস্ট নিয়ে জীবনে ইলিয়াস যাবে না কিন্তু আপনি এই যে আলেমরা এখন পর্যন্ত আটকে আছে ডিজিটাল এর সিকিউরিটি অ্যাক্টেই অনেক আলেম আটকা আছে আপনার সেখানে ভূমিকা কি আপনার পদক্ষেপ কি আসলে কি কিছু নেওয়া হচ্ছে কিছুই নেওয়া হচ্ছে এখন বালের এক আইন দেখাচ্ছে ওইখানে প্রথম আলোর সামনে যাওয়া যাবে না ডেলি স্টেশনের সামনে যাওয়া যাবে কালবেলার সামনে যাওয়া যাবে হাজার হাজার পুলিশ আর্মি যায় সেখানে পরে আরে বেটা তুই যে চেয়ারে বসছিস ওই চেয়ারটাই তো জোর করে দখল করে শেখ হাসিনা কি তোর কি ওইখানে বসে তুই নির্বাচন করে আসছিস তুই কোন সংবিধানের কোন ধারায় তুই এই চেয়ারে বসছিস তুই এখন ঈদ আইন দেখাস এই দেশ বিপ্লবের মধ্যে আছে বিপ্লব করে আদায় করতে হবে গতকালকে সাইফুল ইসলাম আলিফকে সেখানে খুন করা হইল গোয়েন্দা সংস্থা কি বাল ফালাইছে সেই জায়গায় এই যে থার্টি থ্রি আপনার ডিভিশনের যে জিওসি এই যে এখন জাহাঙ্গীর আলম বিজেএফ এর চিফ তার এখন তার কাজ কি সে কি করছে আসামিরা বাংলাদেশের ভেতরে এখন পর্যন্ত আছে সে ধরছে না কেন হত্যা মামলার আসামিরা ঘুরে বেড়ায় তাদেরকে ধরা হয় না কাজ কি আর্মির সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার কাজটা কি সাইফুল ইসলাম যে বের হলে ওকে মারবে জানে না সামনেই তো ওরা ত্রিশুল টিসুল নিয়ে দাঁড়ায় ছিল এই খবর সেনাবাহিনীর কাছে ছিল না মানলেন না কেন পিনাকি যায় সেটা মারাইছে তাইলে পিনাকির যেহেতু দোষ তো পিনাকি এখানে বিশাল ঘটনা ওইটাও পিনাকি দোষ করছে এই জন্য বাক্য ছাড়লেন তারা এটা ঠেকাইতে পারেন নাই কেন যেই দিনের ঘটনা ঘটনা দিন এই ঘটনার পরে তিন পাঁচজনকে ধরে নিয়ে গেল গেলকা তেজগা থানায় সারা তাদের বলা হলো সকালে ছেড়ে দিবে সকালে বলছে যে তাদেরকে ই করে দিবে আমি ওইখানে সাড়ে তিন ঘন্টা লাইনে ছিলাম আমি বলেছিলাম যে তাদেরকে যতক্ষণ না ছাড়াবো এটার জন্য যত খারাপ পরিস্থিতি তৈরি করা প্রয়োজন হয় সেটা করা হবে তাহলে যদি নাকি না ছাড়তো তাহলে সেটা হইতো তো ছাড়তে দেরি করলেন কেন সাড়ে তিন ঘন্টা কেন আমার বসায় রাখলেন সাড়ে তিন ঘন্টা পরে যায় তারপরে ডিসিআসে সেটাকে সেই পাঁচজনকে সারলেন তার আগেই তো ছাড়তে পারতেন এবং আপনারা চিন্তা করেন যে দেশের অবস্থা এই হয়ে যাবে সেই হয়ে যাবে তৃতীয় পক্ষ এখানে সুবিধা নেবে তো তৃতীয় পক্ষ সুবিধা নিবে ওই দিনই তো তিনটা কলেজের মধ্যে মারামারি সেই কলেজের ওগুলি গোয়েন্দা সংস্থা ঠেকাইতে পারে নাই কেন সেগুলো ঠেকানো উচিত ছিল না ইস্কন এখনো পর্যন্ত যেগুলো করে ইস্কনের লোকজনদের ধরেন না কেন এই যখন আমি ভিডিও বানাচ্ছি বাংলাদেশ সময় গভীর রাত এই সময় পর্যন্ত শুনলাম যে তারা বিভিন্ন পাহাড় টাহার বিভিন্ন জায়গায় ইস্কনের লোকজন জড়ো হয়ে তারা সমাবেশ সমাবেশ করছে তারা কিভাবে মুসলমানদের উপরে হামলা করা যাবে এইসব নিয়ে ঐক্যবদ্ধ হচ্ছে তো এটা তো গোয়েন্দা সংস্থার কাজ কিছু করছেন কি আপনারা এখন প্রথম আলো ডেইলি স্টার আর হচ্ছে গিয়া এই ইয়ে এইটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে সেন্সিটিভ জায়গা এই যে ডেইলি স্টারের যে সংবাদ যে পুলিশ আর আইনজীবীদের এই ইয়েদের ইস্কনের ইস্কনের নামও নেন একটা জায়গায় ইস্কনের নাম নেন ওই যে চিন্ময়ের নাম নিচ্ছে চিন্ময়ের ফলোয়ার্সদের মধ্যে পুলিশের একটা সংঘর্ষ সেখান থেকে একটা এই ইয়ে নিয়ে হাসপাতালে ভর্তি করেছে হাসপাতালে ভর্তি করার পরে তারপরে ডাক্তার তাকে কর্তবর ফিজিশিয়ান তাকে আপনার প্রোনাউন্স করছে যে এখন এর বাইরে কোন তথ্য তারা জানে না তারা এইভাবে একটা মিস ইনফরমেশন মানুষের মধ্যে ছাড়াই দিল এটা তাদের সূক্ষ্মভাবে এইভাবে গত পনেরো বছর করেছে এখনও করবে সামনেও করবে এদেরকে সুযোগ দেয়া যাবে না যে যত বালের আইন মাইন যত বালচাল শিখান শিখান কোনো সমস্যা নেই ডেইলি স্টার প্রথম আলো আপনার এলাকায় যারা কিনা এদের এই যে পত্রিকার ইটি দেয় না এদেরকে বলতে হবে এটা আমার এটা এটা আমার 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 মত প্রকাশের স্বাধীনতা প্রথম আলো ডেলিস্টা যেমন মত প্রকাশ করে না আমার মত প্রকাশের স্বাধীনতা যে এই এরা হচ্ছে গিয়া অন্য দেশের এজেন্ট এরা পত্রিকা না ডেলি স্টার প্রথম আলো এই দেশের দুষ্কৃতিকারী তারা দেশদ্রোহী তারা পত্রিকা না পত্রিকা সাংবাদিক না এদের পত্রিকা সাংবাদিক টেলিভিশন আপনি যিনি দিনাজপুরে বসে আছেন চট্টগ্রামের ঘটনার জন্য আপনার খারাপ লাগছে না যিনি চুয়াডাঙ্গা আছেন খারাপ লাগে না জামালপুর আছেন খারাপ লাগে না কুমিল্লা আছেন খারাপ লাগে না ব্রাহ্মণবাড়ি আছে খারাপ লাগে না আপনি ওইটার জবাব নিতে চান ওইটার ওইটার প্রতিশোধ নিতে চান আপনার এলাকায় বসে আপনি প্রতিশোধ নেবেন প্রথম আলো ডেলি স্টার কালবেলা এরা কোনো পত্রিকা না এরা এই দেশের দুষ্কৃতিকারী বিপ্লব চলছে বিপ্লবের মাধ্যমে সেটাকে মোকাবেলা করতে হবে আইনগতভাবে যদি মোকাবেলা করত তাহলে সরকার এতদিনে করতো কোনো কিছুই করে নাই এবং প্রথম আলো ডেইলি স্টার তার লোকজন সব ইউনুস সরকারের পিছন আশপাশে বসায় রাখছে ডক্টর মোহাম্মদ ইউনুস তো কাউকে চেনেও না ঠিক মতো তো উনি মনে করছেন ভালো মানুষ উনি মনে করছেন ও এই দক্ষ মানুষ পড়াশোনা করেছে ভালো বোধহয় এই বোধহয় ইয়ে করবে কিন্তু এই যে পড়াশোনার পাশাপাশি যে সে যে প্রথম আলোতে কোচিং করেছে এই দিল্লিতে গিয়ে কোচিং করেছে সেটা তার ডক্টর মোহাম্মদ ইনুস জানে না তো তাদেরকে নিয়ে বসায় রেখেছে তারা তাদের মতো করে কাজ করছে অতএব আইনগতভাবে প্রথম আলো ডেলিসাইদের বিরুদ্ধে এরা কিছু করবে না আমি একটা ডকুমেন্টারি তৈরি করলাম সব দেখাইলাম সেখানে তারপরে ওইটার পক্ষে কোনো ব্যবস্থা তো নাই ও বা ওনারা উপরের লেভেলে সবাই বসে বসে প্রথম আলোর পক্ষে ই করে আপনার ফেসবুকে পোস্ট করে মানে আমার এ নিয়েও কিছু বলে না ডকুমেন্ট নিয়েও কিছু বলে না প্রথম আলোর পক্ষে পোস্ট করে এই যেটার জন্য এই যে গেল কয়দিন ধরা আপনার এই যে এই দুই দিন আগেও ধরেন এই যে স্বামীর সাথে যেটা হইল আমার সে এখানে পোস্ট করেছে আরেক হ্যাঁ মানে ওরা ইস্কন নিয়ে এর আগেই করেছে এই গ্রুপ এই যে শাহেদ আলম তসলিম তসলিম এই যে গ্রুপটা আছে না এরা ইস্কনের পক্ষে আসে তারপরে দিল তসলিম তোর না ইস্কন না বলছিলি যে তুই ইয়ে এরা নাকি খুব ইয়ে করে আপনার তোর ওই যে মানে খুব নিরীহ টাইপের ধর্ম টর্ম পালন করে তুই বিশাল আকারে এক বিশ্লেষণ করছিলি আমি বলছিলাম যে ওরা সরকারি কর্মচারীদেরকে টাকা দেওয়া কিনছে এবং এইভাবে এইভাবে বিভিন্ন জায়গায় লোকজন বাড়াচ্ছে সেটা ঘটলো আজকে আজকে ঘটেছে অর্থাৎ তুই সেদিন ঠিক ছিলেন আমি ঠিক ছিলাম এইভাবে আপনার বিভিন্ন সময় এই তথ্য সন্ত্রাসের মাধ্যমে এইসব সাংবাদিক পরিচয় দিয়ে সংবাদপত্র পরিচয় দিয়ে এটা চলতেই থাকবে অথবা আপনাদের কাছে অনুরোধ এলাকায় যে যে এই প্রথম আলো ডেইলি স্টার দিল্লির ই আছে আপনার এদেরকে যারা নিয়ে যাবে তাদেরকে আপনাদের মত প্রকাশের স্বাধীনতা প্রকাশ করতে হবে তাদের সামনে গিয়া এই সাইকেলে করে মোটর সাইকেলে করে আপনার বাড়িতে বাড়িতে পত্রিকা টরক্রিকা দিয়ে আসে না যারা কিনা ওইখানে এজেন্ট আছে না তাদের কাছে যে আপনাদের মত প্রকাশের স্বাধীনতা প্রকাশ করতে হবে যা বলা সেটা বুঝা নিয়ে অতএব এখন এই সাইফুল ইসলাম আলিফের যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড নিয়ে আসলে মানে প্রথম আলো ডেইলি স্টার সহ এই যে এই পত্রিকায় সুশীল মার্কা যারা বসে আছে না এখানে ভাই সবই ভাই বেশিরভাগই ওদের লোকজন সো আপনার এখন হয়তো একটা পরিস্থিতির কারণে একটু চুপ হয়ে আছে তারপরে সবল দিচ্ছে মাঝে মধ্যে ফোস করে উঠছে এই ডেইলি স্টারে এইটা হচ্ছে তার আর একটা প্রমাণ তো আমরা কিছু বলার নাই এই দেশে মুসলমানরা এখন সংখ্যালঘু আমরা মানে এমন একটা অবস্থায় আছি আসলে মানে এই দেশে আমাদের থাকাটা খুব কষ্টকর হয়ে যাবে খুব ঝুঁকিপূর্ণ একটা জায়গার মধ্যে আছে কারণ ওরা সবাই চায় এই দেশটা ভারত নিয়ে নেক ভারতের সাথে মার্চ করুক এই হিন্দুদের সাথে আবার বুদ্ধিজীবীরা সুশীলরা এখন যারা সরকারে বসেছে এদের ভেতরেও মানে আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস বাদে এখানে যারা আছে প্রায় সবকটাই এইটাই চায় এটা চাইলে আমরা এটা করে এটার কেমনে কি করব বলেন কিছু করার আছে করণীয় আছে আমাদের কিছুই করণীয় নাই তো যার যা করার যে যেভাবে চিন্তা করেন সংঘবদ্ধ থাকেন ছাত্রদল দল ছাত্র শিবির আপনাদেরকে বলবো ভাই আপনারা সবাই তো বিক্রি হয়ে যান নাই আপনাদেরকে বলবো যে আপনারা এই বিষয়গুলো নিয়ে সিরিয়াসলি চিন্তা করেন ভাই এখন ক্ষমতায় আসা তারপরে হচ্ছে গিয়ে চান্দাবাজি করা ধান্দাবাজি করা নিজের চিন্তা করা ভাই দেশটার আগে বাঁচাইতে হবে এই দেশটার জন্য যদি প্রয়োজন হয় যদি প্রয়োজন হয় আবারও বলে নিচ্ছি এখন তো আমার দেশে গেলে সমস্যা নেই যদি প্রয়োজনে আপনারা যদি সেরকম কোন পরিস্থিতি মনে করেন যে দেশে হচ্ছে ভারতের সাথে যুদ্ধ করতে হবে আমি আপনাদেরকে কথা দিলাম আমি ইলিয়াস হোসেন ফার্স্ট পার্সন বুকে গুলি নেওয়ার জন্য দেশে ফিরে আসবো ইনশাল্লাহ কোনো সুবিধা নেওয়ার জন্য আসবো না যদি গুলি নেওয়ার সেই পরিস্থিতি তৈরি হয় ইনশাল্লাহ প্লেনে চলবো অতএব আপনাদের কাছে অনুরোধ রাজনীতি করেন যা করেন যেভাবে করেন ভাই দেশটা খুব সমস্যার ভেতরে আছে এই দেশের বিপ্লবটা শেষ হয় এবং অনেক কিছু এখন পর্যন্ত করতে হবে সেটা বিপ্লবের মাধ্যমে আপনাদেরকে এর আগের বলেছি যে এই যে আপনার সায়ানট তারপরে উদিচি হ্যাঁ এগুলো আছে না এরা এই যে শিল্পকলা একাডেমির ই করে দহল করে রাখছে আমি জানি না সেটা অবস্থা কি আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে কলরব আছেন আছেন আরো অনেক শিল্প জামায়াত শিবিরের অনেক প্রতিষ্ঠান আছে অনেক প্রতিষ্ঠান আছে আপনারা যায় সেগুলো দখল করবেন আপনাদের নাটক চলবে আপনাদের গান চলবে আপনারা সিনেমা বানাবেন এগুলো চলবে সো তারা যদি করতে যায় তারা তাদের মতো করুক আপনাদের সময় দিয়ে তারপরে তাদের করতে হবে শুধু তারা সেটা দখল করে রাখবে এটা হবে না বিপ্লবের অনেক কিছু ভাই দখল করে নিতে হবে এখনো পর্যন্ত আইনগতভাবে এই সুশীল কুকুরের ছানারা এরা জীবনে আপনাদের কথা বলবেন আমাদের কথা বলবে না যারা জীবন দিয়েছে তারা এই সুশীল না তারা এখানে কোনো চেয়ারও পায় নাই তারা কিছুই পায় নাই একমাত্র এই নাহি আর আসিফ দুইজন এখানে আছে দুইজন তারপরে খুবই সংখ্যালঘু প্রজাতির হয়ে আছেন আসিফ যেসব কথাবার্তা বলে সেসব কথাবার্তা বলার পরে তাকে আবার নানানভাবে থ্রেট দেওয়া হয় এটা বলা যাবে না ওইটা বলা যাবে না হয়তো এমনি চুপচাপ থাকে একটু যেটুকুই করতে চায় সেটুকুও মনে করেন তাকে বাধা দেওয়া হয় এই দোষ ওই দোষ নানান কিছু করে তাদেরকেও কোণঠাসা করার চেষ্টা করা হয়